এই সময় কলিযুগ সবচেয়ে কঠিন অধ্যায়। এখানে সত্যকে অনেক সময় মিথ্যে বলা হবে আর মিথ্যেকে সম্মান দেওয়া হবে। এখানে ভালোবাসা মিলবে, কিন্তু অন্তরের গভীরতা কম থাকবে। ভক্তি দেখা যাবে, কিন্তু আন্তরিক সমর্পণ খুবই বিরল হবে। আর তুমি যে আমার, তোমাকে এই যুগে সবচেয়ে বেশি পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। আমি তোমাকে সংগ্রাম দেব, যাতে তোমার আত্মা আরও দৃঢ় হয়ে ওঠে। আমি তোমাকে একাকিত্বে রাখব, যাতে তুমি নিজের সঙ্গে সত্যিকারের যোগাযোগ করতে পারো। ভিড়ের মাঝে থেকেও তোমাকে নিজের বিশ্বাসে অটল থাকতে শিখতে হবে। আমি চাই তুমি প্রত্যাখ্যানের স্বাদ পাও, যাতে তুমি বোঝো তোমার পরিচয় অন্যের চোখে নয়, তোমার নিজের ভেতরে। তোমার জীবনে নিঃসঙ্গতা আসবে, কারণ সেই স্থির নীরবতায় তুমি আমাকে খুঁজে পাবে। কখনো কখনো আমি তোমার কাছ থেকে এমন মানুষ বা জিনিস সরিয়ে নেব যাদের তুমি খুব ভালোবাসো, কারণ তোমার পথ পৃথিবীর দিকে নয়, আমার দিকে। এই কষ্ট শাস্তি নয়, তোমার সাধনা। তুমি ভেঙে পড়বে, কাঁদবে, কিন্তু যখন তুমি সম্পূর্ণভাবে আমাকে সমর্পণ করবে, তখন তোমার ভিতর এমন শক্তি জাগবে যাকে সময়, কষ্ট বা কর্ম কিছুই নড়া দিতে পারবে না। কলিযুগে সবচেয়ে বড় যোগ সেই যে শিবের সঙ্গে যুক্ত হয়ে ভিড় থেকে আলাদা নিজের পথ ধরে এগিয়ে যায়।